আমি বাইকটা নেওয়ার পর সবচেয়ে বেশি যে একটা কোশ্চেন সবার কাছ থেকে শুনছি সেটা হচ্ছে গিয়ে, তুই এত দাম দিয়ে বাইক কেন কিনছস? মানে এটা অত এক্সপেন্সিভ না, বাট আমার জন্য পারফেক্ট আলহামদুলিল্লাহ, আমার স্বার্থ অনু- সামর্থ্য অনুযায়ী। সো মানে সবচেয়ে বেশি যে একটা কমন কোশ্চেন আমি শুনছি সেটা হচ্ছে, তুই এত দাম দিয়ে বাইকটা কেন কিনছস? এখন রাস্তায় কি দেখা যাইতেছে আপনার ভালো মতোই দেখতেছেন যে রাস্তায় এখন প্রচুর পরিমাণ ট্রাফিক। সো এই যে চিপা চাপা ফাইকে ফুইকে দিয়ে টান টুন দেওয়ার জন্যই মানে বিশেষ করে এই বাইকটা কিনা। আর যারা রিয়াদে আছেন তারা খুব ভালো করেই জানেন যে রিয়াদের জাম সম্পর্কে, ট্রাফিক কেমন। ভাই মানে অতিষ্ঠ করে দেওয়ার মতো ট্রাফিক রিয়াদে, এটা খুব ভালো করেই জানেন। এখন আপনি বলতে পারেন, আরে মিয়া এই ট্রাফিক লেগে নিয়ে এত দামটা কেউ হুন্ডা কিনে। আমি দামের বিষয়টা উল্লেখ করতেছি না, বিশেষ করে বাইকটা আমার নেওয়া মানে জাস্ট এই একটা কারণে। দেখেন এখন কি পরিমাণ ট্রাফিক, আমি চাইলে চিপা চাপা ফাইকে ফাইকিতে বের হয়ে যেতে পারি। এই যে দেখেন আমার জন্য সুন্দর একটা রাস্তা হয়ে গেছে, যেটা আমি গাড়ি দিয়ে হইলে কখনোই পারতাম না এত দূর আগাইতে। আর গরমের কথা বলতে গেলে আপনি যদি গাড়িতে বসেন তখন গাড়ির যে একটা তাপমাত্রা বা গাড়ির যে একটা গরম, ওই গরমটা আপনি উপভোগ করবেন। কারণ ভিতরে একটা বদ্ধ একটা মানে একটা সাপোজ একটা বালতির মধ্যে যদি আপনি হালকা পানি বা কোনো কিছু বাহিরে রাইখা দেন, তো বালতির গরমে ভিতরে পানিগুলো গরম হয়ে যায়, তাই না? তো গাড়ির ক্ষেত্রেও ঠিক সেম, গাড়ির ভিতরে বসলে মনে হয় অনেক গরম, এসি ছাড়া থাকাই যায় না। আসলে এসি ছাড়া থাকা যায় না, সম্ভব না, অনেক কষ্ট। আর যারা থাকে ভাই তাদের আল্লাহর ধৈর্য বাড়ায় দিক কেমনে। তো এই দেখছেন, আমি যদি এখন গাড়িতে আসতাম তাহলে আমি কি এত দূর কি আসতে পারতাম? আমি কতটা রাস্তা পার হয়ে গেছি শুধু একমাত্র এই বাইকের কারণে। মানে বিশেষ করে আমি পার্সোনালি অন্য কোনো কাজ করি না, জবে যাওয়ার জন্য নিয়েছি আর এদিকে এদিকে ঘোরাঘুরি করি। তো বিশেষ করে এই আমার আটকাই দিছে, এবার যাওয়ার সুযোগ নেই, কারণ বাম দিকে মনে হইতেছে কোনো মহিলা, সেজন্য ব্রেক ধইরা ধরেনি ঠিক মতো। বাহ মাশাআল্লাহ, বুঝতে পারছে আমি যেখানে আমি যেখান দিয়ে ঢুকতে চাই সে বুঝতে পারছে, তো সেজন্য থামছে। যাক আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম যে দেখেন, আমি যদি এখন গাড়ি দিয়ে আসতাম তাহলে কতটুকু পিছনে পড়তাম আমি, আর এখন বাইকের কারণে আমি মানে এইটুকু রাস্তা এখন পুরো সামনে, প্রায় পাঁচ মিনিটের রাস্তা আমি সামনে আঁকায় গেছি। আর নিজের মন মতো গাড়ি চালাইতেছি, বাইক চালাইতেছি, যেখানে ইচ্ছা ওইখানে ফুকফাক করে ঢুকে যাইতেছি। তো বাইকের মজা এই একটাই, যারা বাইকার আছেন তারাই শুধু এই মজাটা জানেন যে বাইক কেন মানুষ নেয়। মানে দেশের ভাই বা বিদেশে যারা আছেন সবাই সবাই কি বলি যে বাইকের কি মজা, মানে কেন বাইকটা নেয় সেটা আসলে যারা বাইকার তারাই বোঝে। আপনি যদি বাইকই চালাইতে না পারেন তাহলে বাইকের মজা বুঝবেন কিভাবে? সো আসলে সব কিছুরই মজা নেওয়া উচিত, ট্রাই নেওয়া উচিত। আপনি বাইক না চালাতে পারলেও একবার শিখেন, দেখেন বাইকে অনেক মজা আছে। আপনি চিল লাইফে চিল লাইফ একটা কাটাইতে পারবেন শুধু বাইক দিয়ে। তবে হ্যাঁ, আমি সাজেস্ট করতেছি না যে বাইক নেন, বাইকে অনেক রিস্ক, মানে হাই রিস্কেবল যে একটা মানে যানবাহন আছে সেটার মধ্যে বাইক হচ্ছে সবার প্রথম। মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ। সো আমার ভিডিওটা এটাই ছিল যে কেন আমি এত দাম দিয়ে বাইক নিছি আর বাইকের কি বেনিফিট। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকেই দেখে থাকেন না কেন আমার পেজকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।